Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একটি অসাধারণ রেসিপি নিয়ে। তো আজ শেয়ার করব পনির মশলা বা মশলা পনির রেসিপি। এই রেসিপিটা ভাত, রুটি, লুচি কিংবা পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, পুরো রেসিপিটাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, পুরো রেসিপিটাই দেখতে থাকো। মশলা পনির বানানোর জন্য প্রথমে একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে প্রথমে। এবার ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। এবার এই ফোড়নগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একদম সহজ, একদম সময় কম লাগবে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। এবারে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। যেহেতু মশলা পনির হবে তাই জন্য পেঁয়াজ কিংবা টমেটোর পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তো আমি এখানে চারটে বড় সাইজের পেঁয়াজকে দিয়েছি। তো পেঁয়াজটাকে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে যেন পেঁয়াজটা একেবারে নরম হয়ে যায়। তো পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। বেশ খানিকক্ষণ সময় নিয়ে পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা এক চামচ, আর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ি আর হাফ চামচ ধনে গুঁড়ি, আর দিয়ে দিলাম পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। সব শেষে দিয়ে দেব পেস্ট করে রাখা টমেটো। এখানে আমি তিনটে টমেটোকে পেস্ট করে নিয়েছি, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। তো এখানে যেহেতু মশলা পনিরটা হবে তাই জন্য কিন্তু টমেটো আর পেঁয়াজের ভাগটা কিন্তু আমি অনেকখানি দিয়েছি। বন্ধুরা, রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে আর এই ভিডিওগুলোকে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা দেখো, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, খুব সুন্দরভাবেই কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি গ্যাসের ভলিউমটা একটু কমিয়ে দেব। এবারে দিয়ে দেব টক দই। এখানে আমি চার চামচ টক দই দিচ্ছি। তো টক দইটা দিয়ে এবারে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। তো আমি কিন্তু গ্যাসের ভলিউমটা কমিয়ে দিয়েছিলাম, কারণ এই টক দইটা দেব বলে। টক দই দিতে গেলে কিন্তু গ্যাসের ভলিউমটা একটু কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু টক দইটা ছানাতে পরিণত হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবেই কিন্তু মশলার সাথে টক দইটা মিক্স হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ভলিউমটা একটু বাড়িয়ে দিচ্ছি। তো এবারে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবেই কষানো হয়েছে। এবারে দিয়ে দেব জল। জলটা আমি অল্প করেই দেব, যেহেতু মশলা পনির মাখো মাখো হবে। তো জলটা দিয়ে দিলাম, জলটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কতখানি জল দিয়েছি আর কতটা মশলা গাঢ় হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দেব পনির। এখানে আমি আড়াইশো গ্রাম পনিরকে চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। তো পনিরটা কিন্তু আমি ভাজিনি, সিম্পল বাজার থেকে যেভাবে পনির এনেছি সেভাবে কিন্তু পনিরটাকে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এবারে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নেব আর পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব। তো ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের মশলা পনির। এভাবে যদি কাঁচা পনির দেওয়া যায় কিন্তু খেতে কিন্তু পনিরটা অসাধারণ লাগে। তো আমি কিন্তু অনেকবারই ট্রাই করেছি, তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও এই পদ্ধতিতে ট্রাই করবে পনিরটা। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ি। গরম মশলা গুঁড়িটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব। তো বন্ধুরা পাঁচ মিনিট পর ফিরে এলাম। তো পনিরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কত সুন্দর কালারটা হয়েছে আর গ্রেভিটাও অসাধারণ হয়েছে। এরকম মশলা পনির থাকলে রাত্রে কিন্তু রুটি লুচির সাথে জাস্ট জমে যাবে। তো এবারে আমি নামিয়ে সার্ভ করে নেব, একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা আজকের এই পনির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখো, যখনই ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।